আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। দেখেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি এসেছি শ্বশুরবাড়ি এলাকায় ঘুরতে, একটা সুন্দর পরিবেশে। এই ধরনের সুন্দর পরিবেশ কার না ভালো লাগে। দেখেন আমার ছেলে মোবাইল ঘাঁটছে, আর আমার অনেক বন্ধুগুলো পাশে বসে রয়েছে। আর এই দেখেন, এই যে প্লেসটা, ভিউজটা এত সুন্দর। এ দেখেন, এটা মাঠের ভিউজ। দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণ, এই দেখেন আমার ছেলে, আমি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, পুরো মাঠটাকে দেখবেন। এই দেখেন, দেখেন ভিউটা কত সুন্দর, মানে সে কল্পনা করা যাবে না। এই দেখেন,
এই নিচের দিকে ইউটিউব হয়ে যাচ্ছে।
দেখেন সকলে দোয়া করবেন এই ধরনের সুন্দর সুন্দর মুহূর্ত দেখার জন্য। আমি সূর্যের উল্টোর দিকে গেছি, এই কারণে কালচে ভাব হয়ে গেছে। এই দেখেন আপনারা, আবার ওদেরকে দেখা যাচ্ছে। চারিদিকটা আপনারা দেখলেন। আপনারা সকলে কে কে এই ধরনের পরিবেশে থাকতে বা ঘুরতে ভালোবাসেন আপনারা একটু কমেন্টে লিখে জানাবেন। দেখেন চারিদিকে চাষিরা যাচ্ছে। আর আপনাদেরকে একবার গ্রামের পরিবেশটা আমি একবার দেখাই, একবার দেখেন। এই দেখেন চারিদিকের পরিবেশটা দেখেন কত সুন্দর। এই দেখেন চারিদিকের প্রসেসটা দেখেন শুধু। এই দেখেন বাবুরা বসে আছে, ওদেরকে দেখতে পাচ্ছেন। তারপর ওই দেখেন সুন্দর মুহূর্তের পরিবেশগুলো, চারিদিকে চাষাবাদ হচ্ছে, আর চারিদিকে সর্ষে আর সর্ষে। মনে হয় এত সর্ষে একসাথে কোনোদিন দেখিনি। আপনারা দেখতেই পেলেন সকলে ঘুরে। সত্যি এই যে প্লেসগুলো, এই যে চাষির এই প্লেসগুলো এত সুন্দর লাগে, অকল্পনীয় একটা জিনিস। সত্যি নিজেকে এত ভালো লাগছে যে কল্পনা করতে পারবো না। সুন্দর মুহূর্তগুলো সত্যি সুন্দর লাগে। আজ মনে হচ্ছে আমি মাঠ থেকে বাড়ি যাব না, এখানেই থাকবো। আর নিঃশ্বাসটা নিতে এত মানে আনন্দ হচ্ছে, হালকা লাগছে যে কি বলবো। সকল ভিউয়ার, সকল বন্ধুকে
তোমার বাবাটা কি করে আছে গো? তোমার আব্বাটা কি করেছে?
এই সকলে টাটা দিয়ে দাও তো।
Tata, bye bye.
সকলে দোয়া করবেন আমাদের সকলের জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার, সকল বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।